আমার চাকরিকে নট করে দিয়ে একজন মাস্টার রেখেছিলেন আপনার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার একমাত্র মেয়ে মা সুফিয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম একটি প্রাইভেট মাস্টার। তা মাস্টার তো আমার মেয়েকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ গড়ে তুলেছি।
আমি বলছিলাম কি, সেই মাস্টার আপনার মেয়েকে দিছে না, মানে
হ্যাঁ, কি বলতে চাচ্ছ মুন্সি?
মানে বলছিলাম কি, আস্তাগফিরুল্লাহ রাব্বানা সালানা, কথাটা যে কেমনে বলি মোড়ল সাহেব।
শোনো মুন্সি, আমি হয়েছি 10 গ্রামের মুরল।
হ্যাঁ বলুন।
আমার বাড়িতে সামনে, আমারই বাড়িতে এসে আমারই সামনে তুমি এ কি বলতে চাচ্ছ তুমি তা একবার ভেবে দেখেছো? তুমি যে কথা বলতে চাচ্ছ তুমি অনেক হুঁশিয়ার হয়ে কিন্তু কথা বলবে। আর এরকম ছিটাছিটি করছে কেন?
আমি জানি মোড়ল,
এখানে দাঁড়িয়ে কথা বলো।
আমি আগেই জানি মোড়ল সাহেব, বাঘের গোড়ায় বিড়াল গেলে ছোটাছুটি দৌড়াদৌড়ি যেন করুক না কেন তার রক্ষা নেই। আপনি হলেন 10 এলাকার মোড়ল, আপনি চাইলে আমার মতন মুন্সিকে নাকে খড় দিয়ে এই এলাকা থেকে বিতাড়িত করতে পারেন। তাই তো আমি আপনার সাথে মিথ্যা কথা বলতে পারি না মোড়ল সাহেব।
শোনো মুন্সি, তুমি এ যেভাবে আমার সামনে দাঁড়িয়ে কথা বলছো তা দেখে ভালো মনে হচ্ছে না।
বলুন।
তুমি কি বলতে চাও আমার সামনে নির্ভয়ে বলতে পারো।
তাহলে বলবো মোড়ল সাহেব? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলতে চাও আমার কাছে বলো। তোমাকে দেখে যে আমার গা জ্বলে যাচ্ছি, আজ তুমি আমার বাড়িতে এসে যেরকম শুরু করেছো তা দেখে যে আমার গা জ্বলে যাচ্ছি মুন্সি।
তা জানি মোড়ল সাহেব, কেবল আমি আগুন দিয়েছি, এখনো তো পুরো শেষ হয় নাই। অতএব আপনার যে মাস্টার রেখেছেন আপনার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, সেই বেটা মাস্টার
হ্যাঁ হ্যাঁ, মাস্টার কি করেছে?
আপনার মেয়েকে দিচ্ছে দিচ্ছে প্রেম শিক্ষা।
চুপ করো মুন্সি, যত বড় মুখ নয় তত বড় কথা। এই 10 গ্রামের মোড়লের সামনে দাঁড়িয়ে তারই মেয়ের কথা কি বলছো তা কি তুমি একবার ভেবে দেখেছো? আমি তোমাকে কি করতে পারি আর তোমার কি কঠিন শাস্তি দিতে পারি সেটা কি তুমি একবার জানো মুন্সি?
আমি জানি মোড়ল সাহেব আপনি শাস্তি দিবেন, ভালো কথা। এই যদি আমার দোষ থাকে তাহলে আপনি আমাকে সাক্ষী দিতে পারবেন। অতএব ওই বেটা মাস্টার আপনার মেয়েকে দিচ্ছে প্রেম শিক্ষা।
শোনো মুন্সি, তুমি যে কথা আমার কাছে বলেছ আমার গা যে জ্বলে যাচ্ছি, এর পরিণাম কি হতে পারে তা তুমি একবার ভেবে দেখেছো কিনা আমি জানি না। আমি যে এর কঠিন বিচার করব মুন্সি।
অবশ্যই কঠিন বিচার করবেন মোড়ল সাহেব। অতএব এই সক্কু মুন্সির নামে না, এই বিচার যদি করতে হয় তাহলে আপনার সেই প্রাইভেট মাস্টারের করতে হবে মোড়ল সাহেব। চলুন আমি আপনাকে দেখিয়ে দিই। ও মোড়ল সাহেব, আমি বলছিলাম কি, আপনি তো হার্টের রুগী, সেসব যদি দেখুন তাহলে হয়তো আপনি স্ট্রোক হয়ে পড়ে যেতে পারেন। তাই তো আমি বলছিলাম আপনার ছেলেকে আমার সাথে পাঠিয়ে দিন।
বেশ ঠিক আছে মুন্সি, যদি তোমার কথাই সত্য হয় তাহলে আমার একমাত্র মেয়ে মা সুপিয়াকে আমি ডেকে এনে টুকরো টুকরো করে কেটে ওই নদীর জলে ভাসিয়ে দিব।
ঠিক।
আর যদি তোমার কথা মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আমি কিন্তু এর কঠিন বিচার করব মুন্সি।
ঠিক কথা বলেছেন মোড়ল সাহেব। আমি বলছিলাম কি, একদিন আমি এক এলাকার একটা কাজ করার কারণে আপনি মুরল বিচার করে দিয়ে আমার 3 একর জায়গা আপনার নামে লিখে নিয়েছিলেন। অতএব আমি যদি সসম্মানে আপনার মেয়ের প্রেমের চিত্র যদি দেখিয়ে দিতে পারি, তাহলে ওই যে আমার বাড়ির সম্মুখে যে আপনার 10 একর জায়গা রয়েছে না মোড়ল সাহেব, সেই জায়গাটা এই সক্কু মুন্সির নামে উইল করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মুন্সি, আমি হয়েছি 10 গ্রামের মোড়ল, আর তুমি কিনা আমার সাথে আজকে যুদ্ধ করেছো। তোমার সাথে যুদ্ধ করতে আমি একটু দ্বিধাবোধ করবো না। আমিও দেখে নেব তোমার কথা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা।
ঠিক আছে, তা
যদি তোমার কথাই সত্য হয়, তাহলে যে আমার পূবের বন্দে যে 10 বিঘা জমি আছে, সেটা আমি তোমার নামে লিখে দিব। আর যদি মিথ্যা প্রমাণিত হয়, তাহলে তোমাকে আমি কেটে টুকরো টুকরো করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দেবো মুন্সি।
ঠিকই বলেছেন মোড়ল সাহেব। অতএব আমি বলছিলাম কি, এখনই বাবা সামাদকে ডেকে পাঠান, তাকে নিয়ে আমি স্বচক্ষে দেখিয়ে দেব।
না না মুন্সি, আমি তোমার সাথে যে কথা দিয়েছি সেই কথাই রইল। তুমি এখন আমার সামনে থেকে চলে যাও। তোমাকে দেখলে যে আমার গা জ্বলে যাচ্ছি, আমি আর কোনোভাবে স্থির থাকতে পারছি না মুন্সি। তুমি এক্ষুনি চলে যাও আমার চোখের সামনে থেকে মুন্সি।
ঠিক আছে মোড়ল সাহেব, আমি ওই যে তাহলে আমাদের ওই নামা খেতে গেলাম, আপনি ওই বনের মাঝে আপনার ছেলে সামাদকে পাঠিয়ে দেবেন।
হে কি বলে?